ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যের টিফিনে ঘরে কিছু ব্রেড থাকলে আর কিছু সবজি আর ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ তেমন খেতেও দারুণ টেস্ট লাগে। প্রথমেই আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি দিলাম। আপনারা যেমন ঝাল খান সেই বুঝেই লঙ্কাটা দেবেন। এবারে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম একদম সরু সরু করে কেটে নেওয়া গাজর। গাজর পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে যা যা সবজি ব্যবহার করছি তা বাদ দিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আরও সবজি এর মধ্যে দিতে পারেন। পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম। এবারে ভালোভাবে কিন্তু গাজরটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গাজরটা যখন একদম সফট হয়ে যাবে তখন দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এখানে একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজছি না, ওই একবার দুবার একটু নাড়াচাড়া করে নিলাম। হাই ফ্লেমেই একবার দুবার নাড়াচাড়া করে নিয়ে একটা সাইডে রেখে এখন গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে একটুখানি তেল দিয়ে দিলাম 2 চামচ মতো। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে ডিমের ভুর্জিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর সবজির সাথে খুব ভালোভাবে মিলিয়ে একসঙ্গে খুব ভালো করে সমস্ত কিছু ভেজে নিলাম। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ মতো সয়া সস। এটা দিলে টেস্টটা আরও ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের এই পুরটা একেবারে রেডি। এবারে পুরটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এবারে একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, হাফ কাপে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর ওর মধ্যেই একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা করে ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল ঢেলে দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা তৈরি করবেন, না হলে আবার বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে আমি এইভাবে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এরকম করে খুব ভালোভাবে ফেটিয়ে, আর ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, একটু পাতলাই করতে হবে। এবারে আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি আর ব্রেডের ধারের অংশগুলো ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেওয়া যাবে, পরে অন্য কোনো রেসিপিতে কাজে লাগবে। প্রত্যেকটা ব্রেডের ধারের অংশগুলোই কেটে নিয়েছি। এখন ওই বেলনা দিয়ে একটু বেলে পাতলা করে নিতে হবে।
এইভাবে একটু বেলে নিলে তাহলে কিন্তু এটা রোল করতে সুবিধা হবে। এবারে যে ডিমের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এক সাইড দিয়ে দিয়ে আর চারি সাইডে একটু ময়দার গোলা লাগিয়ে নিচ্ছি, তাহলে এটা একদমই খুলবে না। আমি অল্প পরিমাণ ময়দা একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই লাগিয়ে তারপরে এইভাবে রোলটা করে নিলাম। আর একই রকমভাবে সব কটা ব্রেডকেই এরকম রোল করে নিয়েছি। তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিলাম। এখন কড়াইয়ে সাদা তেলের মধ্যে এগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ মুচমুচে করেই কিন্তু ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে অবশ্যই ভাজতে হবে, তাহলে এগুলো দারুণ ক্রিস্পি হবে, খেতে তো ভালো লাগবেই। তাহলে বন্ধুরা, ব্রেড দিয়ে তো আপনাদের সাথে অনেক রকম রেসিপি শেয়ার করেছি, তবে আমার রিকোয়েস্ট রইল এই রেসিপিটাও একবার ট্রাই করুন। এটা খেতে সত্যিই কিন্তু অসাধারণ লাগে। সন্ধ্যের টিফিনে হোক কিংবা সকালের টিফিনে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা এটা তৈরি করে দিতেই পারেন। খেতেও যেমন ভালো লাগে তেমন বানানো একেবারে সহজ, একদম কম সময় তৈরি করা যায়। সবগুলোকেই বেশ লালচে করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে তেমন খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।